দুটো আছে বোধহয়, না?
দুটো আছে স্যার, পাঁশকুড়া একটা, কোলাঘাটে একটা।
আমি বলছি, এখানকার যারা আছে, কজন মেম্বার?
300 মতো আছে। এই অনুভব, কত আছে মেম্বার আমাদের? 300। এফপিসি মেম্বার কোনটা? এফপিসি পুষ্পশ্রী?
পুষ্পশ্রী 300-400 মতো।
1084। হ্যাঁ?
1084।
স্যার, 1084। আসুন, সামনে আসুন।
এফপিওর সঙ্গে এগ্রিমেন্ট করা যায় না?
স্যার, আমরাও ওরকম ভাবছিলাম।
ডিপার্টমেন্টে কথা বলছিলাম স্যার।
ওনাদের উপর দেওয়া হতো, তাহলে মেনটেন্যান্সটা
তাহলে আমরা কেন এফপিওকে নিয়ে ইনভলভ করে ওকে পুরো
রাজ্যের মধ্যে অন্যতম পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া সরকারি উদ্যোগে নির্মিত ফুলবাজারটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় ছিল। ফুলবাজারে নির্মিত হিমঘরটি যন্ত্রাংশ লকডাউন পিরিয়ডে চুরি হয়ে যাওয়ার কারণে ফুল রাখা বন্ধ রয়েছে। এই অবস্থায় অবিলম্বে ওই ফুলবাজারের হিমঘরটি চালু সহ বাজারটি পূর্ণাঙ্গ রূপে চালুর দাবিতে সারা বাংলা ফুলচাষি ও ফুল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে হর্টিকালচার ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি দেওয়া হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে আজ পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক বাজারটি পরিদর্শনে আসেন। সঙ্গে ছিলেন এডিএম দিব্যা মুরুগেশন, ছিলেন তমলুক মহকুমার মহকুমা শাসক, হর্টিকালচার ডিপার্টমেন্টের জেলা আধিকারিক সহ বিভিন্ন পদস্থ আধিকারিকরা বৃন্দ। সেই পরিদর্শন সময়ে চাষি ব্যবসায়ীদের কাছে জেলা শাসক নানান সমস্যার কথা তুলে শোনেন। সেই পরিপ্রেক্ষিতে উনি তৎক্ষণাৎ তমলুক রেগুলেটেড মার্কেট কমিটির আধিকারিককে নির্দেশ দেন আগামীকালকের মধ্যেই ফুলবাজারের হিমঘরটি চালুর ব্যাপারে স্কিম রেডি করে, এস্টিমেট রেডি করে ওনার কাছে জমা দেওয়ার জন্য এবং যত শীঘ্র সম্ভব ওই হিমঘরটি চালু করবারও তিনি আশ্বাস দেন। এছাড়াও ওখানে অর্থাৎ ওই ফুলবাজারে জেনারেটর না থাকার কারণে লোডশেডিংয়ের সময় চাষিদের যে সমস্যা হয়, সেই সমস্যা প্রতিরোধে উনি এক সপ্তাহের মধ্যে 20টি ইমার্জেন্সি বাল্ব লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন বলে কথা দেন এবং পৌরসভার চেয়ারম্যানকে বলেন একটা ইনভার্টারের ব্যবস্থা করতে। এছাড়াও পাঁশকুড়ার বিডিওকে নির্দেশ দেন ওই নিলাম কেন্দ্র থেকে দুদিকে পিচ রাস্তা পর্যন্ত রাস্তাটিকে কংক্রিটের ঢালাই এবং বাজারের সমস্ত রকম জঞ্জাল পরিষ্কার আগামী 7 দিনেই করবার নির্দেশ দেন। পাঁশকুড়া থানার পুলিশ আধিকারিককে ওই লকডাউন পিরিয়ডে চুরি যাওয়ার সাথে যুক্ত চোরদের অবিলম্বে গ্রেপ্তারেরও উনি দাবি জানান। এই রকমই ফুলবাজারের উন্নয়নে কিছু সদর্থক আজকে সিদ্ধান্ত নিয়ে উনি সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। স্বভাবতই ফুল চাষি ও ফুল ব্যবসায়ীরা খুশি। আমরা চাই অতি দ্রুত এই সমস্যা সমাধানে জেলাশাসক এগিয়ে এসে উদ্যোগী ভূমিকা নিক, আমরা সেই আহ্বান জানাচ্ছি। নারায়ণচন্দ্র নায়ক, সদস্য, পাঁশকুড়া ফুলবাজার পরিচালন সমিতি ও সাধারণ সম্পাদক, সারা বাংলা ফুলচাষি ও ফুল ব্যবসায়ী সমিতি।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস।
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।